রসুল সাল্লাহ সাল্লামকে এক সভা জিজ্ঞেস করলে, হে আল্লাহ রসুল, আমি যদি এই কদরের রাত পাই তাহলে এই রাত্রে আমি কি বলবো, কি বলবো আল্লাহর কাছে? রসুল সাল্লাম জবাবে বললেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। এটা পাঠ করবে, হে আল্লাহ নিশ্চয়ই তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা পছন্দ করো, অতএব তুমি আমাকে ক্ষমা করে দাও। হে আল্লাহ তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা পছন্দ করো, তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। মোনাজাত ধরবেন যে কোনো মুহূর্তে, নিঃশ্বাসে নিঃশ্বাসে এটা উচ্চারণ করতেই থাকবেন, করতেই থাকবেন এই কদরের রাতগুলোতে। একদিন কদরের রাত জাগবেন তা না, আপনি এইভাবে প্রার্থনা করতেই থাকবেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। এই দোয়াটি আমল করবেন সকলেই। আমি এই দোয়াটি বাংলা দিয়ে লিখে দিচ্ছি, যাদের মুখস্থ নেই আপনারা সকলেই মুখস্থ করে নেবেন।